আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি মুনিস কুকিং আর্টে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চালকুমড়ার মোরব্বা রেসিপি। এই মোরব্বাটা বিয়েবাড়ির জর্দা পোলাও, ফালুদা, কেক, ব্রেড ইত্যাদিতে ব্যবহার করা হয়ে থাকে। এই মোরব্বাটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি একটা পাকা চাল কুমড়া। চাল কুমড়োর গায়ে ঘষা দিলে যদি হাতে এরকম সাদা পাউডারের মতো বস্তু লেগে যায়, তাহলে বুঝতে হবে যে চাল কুমড়োটা পাকা। আর পাকা চাল কুমড়ো দিয়ে যদি আমরা মোরব্বা তৈরি করি তাহলে সেটা বেশি দিন ভালো থাকে। এবার আমি চাল কুমড়াটা কেটে নিব। আমি চাল কুমড়াটা কেটে সেখান থেকে তিন ভাগের এক ভাগ চাল কুমড়া খোসা ছাড়িয়ে এভাবে কেটে নিয়েছি। আমি চাল কুমড়ার টুকরোগুলো এভাবে বড় করে কেটে নিয়েছি, এতে করে চাল কুমড়াগুলো কেচে নিতে সুবিধা হবে। এখন আমি চাল কুমড়োর টুকরাগুলো ভালো করে কেচে নিব। আমি চাল কুমড়ার একটা টুকরো ভালো করে কেচে নিয়েছি। এটা কতটা সফট হয়েছে আর চাপ দিলে পানি বেরিয়ে আসছে। এভাবে আমি সবগুলো চাল কুমড়া কেচে নিব। আমি সবগুলো কুমড়া কেচে নিয়েছি। কাচানোর পর শক্ত চাল কুমড়া কতটা সফট হয়েছে আর এটাতে চাপ দিলে পানি বের হচ্ছে। এবার আমি একটা পাত্রে কিছুটা পানি নিয়েছি। এবার এর সাথে অ্যাড করব দুই টেবিল চামচের মতো চুন। এটা হচ্ছে পান খাওয়ার চুন। চুনটাকে আমি পানির সাথে ভালো করে মিশিয়ে নিব। তারপর চাল কুমড়ার টুকরাগুলোকে এই চুনের পানির মধ্যে ভিজিয়ে রাখব। এতে করে কুমড়াগুলো শক্ত হয়ে যাবে আর পরবর্তীতে এটা চিনির শিরায় ডুবানোর পর ভেঙে বা গলে যাবে না। কুমড়াগুলো চুনের পানির মধ্যে কমপক্ষে সাত আট ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, তাহলেই কুমড়াগুলো শক্ত হবে। আমি আট ঘন্টা ধরে কুমড়াগুলো ভিজিয়ে রেখেছিলাম চুনের পানির মধ্যে। কুমড়াগুলো অনেক শক্ত হয়েছে এখন। এবার আমি এগুলোকে কয়েকবার পানি চেঞ্জ করে খুব ভালো করে ধুয়ে নিব। এবার আমি একটা প্যানের মধ্যে সবগুলো কুমড়ার টুকরা দিয়ে দিব। তারপরে সেখানে দিব কিছু পানি। ঢাকনা দিয়ে এগুলো ঢেকে দিব। তারপর চুলাটা অন করে কুমড়াগুলো নাইনটি পার্সেন্ট সিদ্ধ করে নিব।
আমি চেক করে নিয়েছি কুমড়াগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিব আর কুমড়াগুলো গরম পানির মধ্যেই দশ মিনিট রেখে দিব। ফিরে এসেছি দশ মিনিট পর। এবার আমি চাল কুমড়াগুলো তুলে নিব। এখন আমি চাল কুমড়োগুলোকে টুকরো টুকরো করে কেটে নিব। কেচে নিতে সুবিধা হবে বলে আমি চাল কুমড়ার টুকরোগুলো বড় রেখেছিলাম। এভাবে আমি সবগুলো চাল কুমড়া কেটে নিব। আমি সবগুলো চাল কুমড়া কেটে নিয়েছি। এবার আমি একটা প্যানে সবগুলো চাল কুমড়ো দিয়ে দিব। এরপর এর সাথে দিব তিন কাপ চিনি, আর দিব তিনটা ছোট এলাচ আর একটা ছোট তেজপাতা। এগুলো দেওয়ার ফলে কুমড়ার মধ্যে যে একটা কুমড়া কুমড়া গন্ধ থাকে সেটা চলে যাবে। এবার আমি এগুলো আধা ঘন্টা রেস্টে রাখবো। এতে করে কুমড়ার ভাপে চিনিগুলো গলে যাবে। ফিরে এসেছি আধা ঘন্টা পর, চিনিগুলো গলে গিয়েছে। এবার আমি লো হিটে কুমড়াগুলো জাল করতে থাকবো। এখানে অতিরিক্ত পানি দেবার প্রয়োজন নেই। চিনি থেকে যে পানি বের হয়েছে সেই পানি দিয়েই শিরাগুলো আমি জাল করব। চিনি থেকে বেশ কিছুটা পানি বেরিয়ে এসেছে, এই পানি দিয়েই কুমড়োগুলো সিদ্ধ হয়ে যাবে বাকিটা। কুমড়ার শিরাটা প্রায় কমে গিয়েছে। এবার আমি এর ভেতরে থাকা এলাচগুলো তুলে ফেলে দিব, কারণ এটা থেকে যেটুকু ফ্লেভার নেবার প্রয়োজন ছিল সেটা হয়ে গিয়েছে। চিনির শিরাটা অনেক কমে গিয়েছে। এটা যখন এরকম হাতের সাথে আঠালো হয়ে যাবে তখন চুলাটা বন্ধ করে দিতে হবে। এর চেয়ে বেশি আর শিরাটা চাল করা যাবে না, তাহলে মোরব্বাটা ভালো হবে না। এবার আমি চুলাটা বন্ধ করে দিব। তারপর একটা একটা করে মোরব্বা নিয়ে এরকম একটা স্টেইনার কিংবা চালনিতে দিয়ে ফাঁকা ফাঁকা করে দিব। খেয়াল রাখতে হবে একটার গায়ে যাতে আরেকটা না লাগে। এতে করে মোরব্বার গায়ে অতিরিক্ত যে শিরাটা থাকে সেটা নিচে পড়ে যাবে আর মোরব্বাতে অতিরিক্ত চিনির লেয়ার পড়বে না। এটা কোনো প্লেটে দিতে যাবেন না, তাহলে মোরব্বার গায়ে অতিরিক্ত চিনির লেয়ার পড়বে।
এই মোরব্বাগুলো সাত থেকে আট ঘন্টা ধরে ঠান্ডা করে শক্ত করে নিতে হবে, তাহলে মোরব্বাটা ঠান্ডা হয়ে যাবে আর উপরের লেয়ারটা একটু শক্ত হবে। ফিরে এসেছি আট ঘন্টা পর। আমার মোরব্বাগুলো ঠান্ডা হয়ে গিয়েছে আর এর উপরে একটা শক্ত লেয়ার পড়েছে। এগুলো একটা কাচের জারে রেখে বেশ কিছুদিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন আর এরকম আরও মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটাও ফলো করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।